আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সিলেট থেকে আমাদের শ্রদ্ধেয় আশফাক অলি ভাই আজকে আরও একটি রিপিট অর্ডার করেছেন। আজকে নিচ্ছেন 750 গ্রাম থেকে 800 গ্রাম সাইজের তিন পিস ইলিশ এবং সেই সাথে নিচ্ছেন একটা 1.5 কেজি সাইজের এক পিস ইলিশ। এই মাছগুলো আজকে আমরা চাঁদপুর থেকে সিলেটের বাসে করে পাঠিয়ে দিব সিলেট কদমতলিতে ইনশাল্লাহ। মাছটা দেখা দাও, এটা হচ্ছে আজকের বিশেষ আকর্ষণ, ঘাড় মোটা, ঘাড়টা দেখা দাও, একদম চমৎকার মাছ, খুব সুন্দর ঘাড় মোটা ইলিশ এবং তাজা একদম রূপালী ইলিশ আমাদের চাঁদপুরের, খুবই ফ্রেশ। ভাই যেমনটা চেয়েছেন আমরা চেষ্টা করেছি একদম সেরা মাছগুলো দেওয়ার জন্য। আর আশা করি এতে হালকা পাতলা ডিম হইতে পারে, ডিমওয়ালা মাছ চেয়েছেন তিনি। তো আমাদের আশফাক ভাইকে ধন্যবাদ যে প্রতি বছরের ন্যায় এবারও তিনি ঈদ উপলক্ষে ভাইয়ের পরিবারের জন্য মাছ নিচ্ছেন। ধন্যবাদ ভাইয়াকে। এবং পুরো টাকা তিনি আমাদেরকে পেমেন্ট করে দিয়েছেন, যেহেতু আমাদের গ্রাহক, রিপিট গ্রাহক, এই জন্য তিনি কখনোই টাকা বাকি রাখেন না, সবসময় সাথে সাথে বিল যা হয় তিনি আমাদেরকে টাকাটা পরিশোধ করে দেন। ধন্যবাদ আমাদের আশফাক ভাইকে যে আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আবারও একটি চমৎকার অর্ডার করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারাও যারা ইলিশ নিতে চান, নদীর পাঙ্গাস, অন্যান্য দেশীয় মাছ নিতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। বর্তমানে মাছের খুবই স্বল্পতা, যে কারণে মাছের দাম স্বাভাবিকের চাইতে বেশি। তো আশা করি এই সমস্যাগুলো দূর হবে, যখন মাছের সিজন শুরু হবে তখন নিশ্চয়ই মাছের দাম কমে আসবে ইনশাআল্লাহ। তো যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। যাদের মাছের প্রয়োজন হবে সবাই জানাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পাঠাই পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। প্রয়োজনে ভিডিও কলে কথা বলে যাচাই বাছাই করে মাছ কিনতে পারবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।